হিমছড়ি কক্সবাজার এসে হিমছড়ি না আসলে কি হয়? হিমছড়ির পাহাড়ের উচ্চতা থেকে সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ না করলেই নয়। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র সৈকত, প্রকৃতির কি সুন্দর সাজসজ্জা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আগে গিয়েছিলাম ইনানি বিচে। ওখান থেকে ফিরে হিমছড়িতে পৌঁছাতে পৌঁছাতে সূর্য অস্ত গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমরা তাড়াতাড়ি করে জনপ্রতি চল্লিশ টাকা টিকিট কেটে উঠে পড়ছি পাহাড়ে। সন্ধ্যা হলেও পর্যটকদের আনাগোনা কম নয়। পাহাড়ের মাঝে মাঝে কিছু কিছু জায়গায় লাইট দেওয়া হয়েছে। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠছি, উঠছি তো উঠছি, ওরে আল্লাহ, উঠতে উঠতে হাঁপায় যাচ্ছি। এমন পিপাসা লাগছে, মনে হচ্ছে চার লিটার পানি খেলেও কিছু হবে না। এর আগে হিমছড়িতে এসেছি দিনে, আর এবার এলাম রাতে। ভালোই হলো, রাতের হিমছড়ি দেখা হলো। আসলে মাঝে মাঝে এমন সুন্দরের কাছাকাছি হতে হয়, তাহলে জীবনের দুঃখ কষ্ট ও একঘেয়েমিতা অনেকটাই দূর হয়। মাশাল্লাহ, এই সেই ভিউ যেটা দেখার জন্য এত উঁচুতে ওঠা। সন্ধ্যা নেমে এসেছে, বুঝতেই পারছেন আমরা কত উঁচুতে আছি। পাহাড় আর সমুদ্রের মাঝের রাস্তায় চলছে গাড়ি। এত সুন্দরের মাঝে কি মন খারাপ করে থাকা যায়? এখানে উপজাতিদের মার্কেট রয়েছে। এই শামুক ঝিনুকগুলো দেখতে এত সুন্দর লাগছিল, তাই একটা স্ন্যাপ নিলাম। কত পাহাড়ি শামুক ও ঝিনুক। যাই হোক ভিউয়ার্স, এখানে একটা ঝর্ণা আছে, আমরা এখন সেটা দেখতে যাচ্ছি। এখানে শুনতে পাচ্ছি ঝিঝি পোকার ডাক, সঙ্গে পাহাড়ি ঝর্ণার শব্দ। শুনতে পারছেন?
ঝর্ণার পানি বেশ ঠান্ডা। পাহাড়ি ঝর্ণা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আল্লাহর সৃষ্টি এই পৃথিবী সত্যিই সুন্দর, মুগ্ধ হয়ে শুধু অনুভব করতে হয়। আল্লাহ হাফেজ।